নির্বাচন কি হয়েই যাচ্ছে? জাতিকে নির্বাচনের প্রস্তুতি নেবে? এই প্রসঙ্গগুলো নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে এসেছি। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি একথা বলেন। জুলাই আগস্ট অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি নির্বাচনের বিষয়ে সরকারের অবস্থান তুলে ধরে জানান, আগামী রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হবে। এর আগে লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর জানানো হয়েছিল, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য দুই পক্ষ একমত হয়েছে। এ বিষয়টি প্রধান উপদেষ্টার গতকালকের ভাষণে পরিষ্কার হয়েছে। ভাষণে প্রধান উপদেষ্টা গত এক বছরের সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপ জাতির সামনে তুলে ধরেন। একই সঙ্গে সরকারের অসমাপ্ত কাজ শেষ করতে দেশবাসীর প্রতি সমর্থন ও সহযোগিতা কামনা করেন। যেটি হোক, অন্যান্য বিভিন্ন বিষয়ে তিনি আলাপ করেছেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলাপটি সেটি হচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এবং এই নির্বাচনের একটি সময়সীমা ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী রোজার আগে নির্বাচন হয়ে যাবে। নির্বাচন কমিশনকে তিনি চিঠি দেবেন। আসলে কি নির্বাচনটা হয়ে যাবে, আপনি কি মনে করেন? কালকে নির্বাচনের সময়সীমা ঘোষণা করবার সাথে সাথে অনেকে ভাবছেন, অনেকে মনে করে ফেলছেন যে নির্বাচনটা মনে হয় হয়ে যাচ্ছে, সেটি যেভাবেই হোক, একতরফা নির্বাচন হোক আর যেভাবেই হোক, আওয়ামী লীগ যেভাবে একতরফা নির্বাচন করেছিল আওয়ামী লীগ ছাড়া অন্যদের বাদ দিয়ে, ঠিক তেমনি আজকের প্রেক্ষাপটে আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্যরা, বিশেষ করে বিএনপির নেতৃত্বে নির্বাচনটা হবে। কারণ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে বিএনপির সাথে যে আলাপ হয়েছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে যে আলাপ হয়েছিল তারেক রহমানের সাথে লন্ডন বৈঠকে, তারই একটা প্রতিফলন লক্ষ্য করা যাচ্ছে। এজন্য বিএনপিকে কেন্দ্র করে বিএনপিকে ক্ষমতায় পাঠানোর জন্য নির্বাচনটা অনুষ্ঠিত হয়ে যাবে। কেউ কেউ বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির উপর ভর করে সেফ এক্সিট নেবার চেষ্টা করছেন। আসলে কি তাই? আজকে অগাস্টের প্রথম সপ্তাহে ঘোষণা করলেন যে নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথম অর্ধে। বাকি কতদিন মাঝখানে? মাঝখানে এখনো সাত মাস। ইতিমধ্যে এক বছর পেরিয়ে গেছে, সামনে আরো সাত মাস। এই সাত মাসে গঙ্গা যমুনার কত জল গড়াবে আমরা জানি না। কাজেই সাত মাস আগে ঘোষণা করলেন যে নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে, রমজানের আগে, আর আমি ধরে নেব যে নির্বাচনটা হয়ে যাচ্ছে। ডক্টর ইউনুসের সেফ এক্সিটটা সাত মাস সময় নেবে কিনা এখনো বলবার সময় আসেনি। গতকালকে ডক্টর ইউনুসের ভাষণের উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে নির্বাচনের সময়সীমা ঘোষণা। এই সময়সীমা ঘোষণাকে আপনারা খেয়াল করে দেখবেন, গতকাল থেকে আজ পর্যন্ত, এখনো পর্যন্ত হয়তো দিনের অন্য ভাগে প্রতিক্রিয়া দেবে, বিএনপি ছাড়া অন্যান্য যে শক্তিশালী শক্তি প্রদর্শনকারী দল আছে, জামাত এবং সদ্য গঠিত কিংস পার্টি এনসিপি কিন্তু প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণে নির্দিষ্ট করে আগামী জাতীয় নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। তারা বলেছে এর মধ্য দিয়ে নির্বাচন নিয়ে যে দোদুল্যমানতা ছিল সেটি কেটে গেছে। তবে গতকাল রাত পর্যন্ত জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জাতীয় নাগরিক পার্টি এনসিপিও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে দলটির একজন নেতা বলেছেন, নির্বাচনের সময় ঘোষণায় বিএনপির চাওয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে। ঘটনা বাকি আছে। আমরা যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে পর্যন্ত শুধুমাত্র বিএনপি ছাড়া কারো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অর্থাৎ বিএনপি খুশিতে গদগদ হয়ে গেছে। বিএনপিকে খুশি করবার জন্য বিশেষ করে গতকাল একটা বিশেষ ইভেন্ট ছিল, জুলাই ঘোষণাপত্র। বিএনপিকে যদি সরকারের তরফ থেকে না বলা হতো যে আমরা আপনাদের কথা মতো আপনাদের সাথে যেভাবে নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছি, তাহলে জুলাই ঘোষণাপত্রের যে ইভেন্টটা, যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটায় বিএনপি অংশ নিত না। এই অংশ নেবার নেওয়ার জন্য, অংশ যাতে নেয় এই জন্যই বিএনপি শর্ত দিয়েছিল যে আপনি আপনার ভাষণে ঘোষণা করুন নির্বাচনের সময়, কোন সময় নির্বাচনটা দেবে। এই শর্তকে আমলে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস সেই লন্ডন বৈঠকে যে সময়টা নির্ধারিত হয়েছিল, যে সময়টা নিয়ে আলোচনা হয়েছিল, সময়টি ঘোষণা করেছে। দেখুন, গতকালকে আরো ঘটনা ঘটেছে। জুলাই ঘোষণাপত্র ঘোষিত হয়েছে। জুলাই ঘোষণাপত্র নিয়ে আমি এত বিস্তারিত আর আলাপ করবই না, একটিও ভিডিও কন্টেন্ট করব না। গতকাল দিনের প্রথম ভাগে জুলাই ঘোষণা, জুলাই সনদ নিয়ে আমরা আলাপ করেছিলাম ঘোষণা হবার আগেই। এজন্য ঘোষণা হয়েছে, কি হয়েছে আপনারা জানেন, এটি নিয়ে আর নতুন করে আমি কোনো আলাপ করব না।
গতকাল জুলাই ঘোষণাপত্র নিয়েও জামাত ইসলামী এবং এনসিপির নেগেটিভ প্রতিক্রিয়া দেখা গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষিত জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। মঙ্গলবার পাঁচ আগস্ট বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠান মঞ্চে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমি মনে করি জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এই ঘোষণাপত্রে সেটা তেমন কোনো প্রতিফলন হয়নি, একটা পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দেখছি। বিবিসি বলছে যে জুলাই ঘোষণাপত্র কাগজে বাঘ হয়ে থাকবে মনে বলে মনে করে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বিবিসি বাংলাকে বলেছেন, তারা এই জুলাই ঘোষণাপত্র নিয়ে সন্তুষ্ট নন, কারণ এর আইনি ভিত্তি দেওয়ার বিষয়টি পরবর্তী সংসদের ওপর ছেড়ে দেওয়া হয়েছে। ফলে এটি একটি কাগুজে বাঘ হিসেবে থাকবে বলে আমরা মনে করি। তাহলে জুলাই ঘোষণাপত্র নিয়ে জামাত খুশি নয়, এনসিপি খুশি নয়, কিংবা নির্বাচনের যে ফেব্রুয়ারিতে নির্বাচন সময় সেটির প্রতিক্রিয়া গতকাল পর্যন্ত জামাত কিংবা এনসিপি দেয়নি। তাহলে আপনি মনে করছেন বিএনপি খুশি হয়ে গেছে, নির্বাচনটা হয়ে যাবে? অন্যান্য যারা আছে, যাদের কারণে নির্বাচনের সময় ঘোষণা করতে পারছে না ডক্টর মোহাম্মদ ইউনুস, তারা কি নির্বাচনটা করতে দেবে? আপনি কি মনে করেন? আমি মনে করি নির্বাচন করতে দেবে না। দেশে আসলে নির্বাচনের কোনো পরিবেশ এখনো পর্যন্ত এক বছরেও তৈরি করতে পারেনি। বিশেষ করে আইন শৃঙ্খলার কারণেই নির্বাচন মার খাবে। সেই জায়গায় নির্বাচন, আমি বললাম যে এখনো পর্যন্ত সাত মাস বাকি আছে। এই সাত মাসে গঙ্গা যমুনার বহু জল গড়াবে, তবুও নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি না? আজকে পাঁচ আগস্ট প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন, ছয় আগস্টই এ কথা বলার সময় আসেনি। কমপক্ষে আরো পনেরো দিন দেখুন কি হয়। আর একটা কথা একই সাথে মনে করিয়ে দিই, এটি তো শুধুমাত্র নির্বাচনের একটা সম্ভাব্য সময়ের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশের ইতিহাস যদি পর্যালোচনা করেন, এই যাবৎ বারোটি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। আমরা এমনটাও দেখেছি যে নির্বাচনের তফসিল ঘোষিত হয়েছে, তারপরেও নির্বাচন হয়নি। এভাবে পাঁচবার তফসিল ঘোষিত হওয়ার পরে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমি এই মুহূর্তে আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, দুই হাজার ছয় সাল থেকে আট সাল সময়কালকে, যে সময়কালের পরবর্তীতে নবম জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, সেই সময়ের রাজনৈতিক অস্থিরতার মধ্যে দুই হাজার ছয় সালের সাতাশে নভেম্বর নির্বাচনী তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। প্রথমে ভোট গ্রহণের তারিখ ঠিক করা হয় দুই হাজার সাত সালের একুশে জানুয়ারি। এরপর চোদ্দ দল জানিয়ে দেয় তারা এ তফসিল মানে না। বিএনপি সহ চার দলীয় জোট তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছিল। এরপর রাজনৈতিক সংঘাত ও নানামুখী অবস্থা বিবেচনায় নির্বাচন কমিশন সাতই ডিসেম্বর সংশোধিত তফসিল ঘোষণা করে। এতে নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয় বাইশে জানুয়ারি। সংশোধিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল দুই হাজার ছয় সালের একুশে ডিসেম্বর। রাজনৈতিক অস্থিরতার মধ্যে ফের নির্বাচনের তারিখ পুনর্নির্ধারণ করতে হয় কমিশনকে। বিশে ডিসেম্বর তফসিলে তৃতীয়বারের মতো সংশোধন আনে কমিশন। তবে এবার ভোট গ্রহণের তারিখ কোনো পরিবর্তন আনা হয়নি। বাইশে জানুয়ারি নির্বাচনের তারিখ ঠিক রেখে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তিন দিন পিছিয়ে চব্বিশে ডিসেম্বর করা হয়। এক পর্যায়ে ক্ষমতা গ্রহণ করে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। রাজনৈতিক অস্থিরতার মধ্যেই দুই হাজার আট সালের দুই নভেম্বর নির্বাচনের তফসিল ঘোষণা করে। নির্বাচনের তারিখ নির্ধারিত হয় আঠারো ডিসেম্বর, যেটি প্রত্যাখ্যান করে বিএনপি সহ সমমনারা। এক পর্যায়ে বিএনপির সঙ্গে আলোচনা করে আবারও নির্বাচনের তারিখ নির্ধারণ করে নির্বাচন কমিশন। সবশেষ নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর। একবার চিন্তা করুন, দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত নবম জাতীয় সংসদ নির্বাচন হতে দু বছর লেগেছিল, পাঁচবার তফসিল ঘোষিত হয়েছিল। আর আজকে তফসিলই তো ঘোষিত হয়নি। আজকে কি সেই ওয়ান ইলেভেন দুই হাজার ছয় সাত বা আট সালের ওয়ান ইলেভেন সময়ের থেকে কি ভালো সময়? আজকে আরও ভয়াবহ সময়, আরও ভয়ঙ্কর সময়। এখনো পর্যন্ত খুব বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি, জাস্ট আওয়ামী লীগের পতন হয়েছে, পতন হয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কিন্তু বড় ধরনের ঘটনা ঘটেনি হয়তো ক্ষমতার পট পরিবর্তনের ক্ষেত্রে। একটি সরকার এক বছর ধরে কন্টিনিউ করে যাচ্ছে, সীমাহীন ব্যর্থতা সহই কন্টিনিউ করে যাচ্ছে। তবু নির্বাচনের কোনো খবর নেই। অবশেষে নির্বাচনের একটি সময়সীমা ঘোষণা করেছে, কিন্তু সেই সময়সীমাটাও ঠিক থাকবে কিনা সে ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন রয়ে গেছে। এখন দেখার বিষয় যে সামনে সাত মাস সময় আছে, এই সময়ের মধ্যে আরো কি ঘটনা দুর্ঘটনা ঘটে। নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে না, যদি কেউ বলে থাকেন যে হবে, বিএনপির হাত দিয়ে সেভ এক্সিট, সেভ এক্সিট তার আগেই হবে, তার অনেক আগে হবে, সেটি তো সাত মাস বাকি আছে। সাত মাস মানে বহুদিন। এই সাত মাসে অনেক কিছু হতে পারে, পৃথিবী ওলট পালট হয়ে যেতে পারে। অর্থাৎ আমরা একটা নির্বাচন নিয়ে অনিশ্চয়তার দোলাচলেই দুলতেই থাকলাম, আমরা দুলতে থাকি এবং দেখতে থাকি কি ঘটতে যাচ্ছে।